গেগো জেঠুর দানা ঝনঝন ঝনঝন করছে, গেগো জেঠুর দানায় পানি জমেছে। এ দাদা, ও বড়দা,
শেষ নেই।
আপনার ওই অন্ডকোষের গোড়া গরম কেন? মুতে ফেলেছেন নাকি? হ্যাঁ হ্যাঁ, আমার পিঠে গরম গরম লাগছে কিন্তু, এটা হাত দিয়ে চেক করুন।
উঠে ফেলেছি, উঠে দিয়েছি দাদা।
আমার তো মনে হচ্ছে যেন দানার গোড়ায় পানি জমেছে, সে পানি বেরিয়ে আমার এই পিঠে লেগে গেছে। আমার পিঠটা কেমন ভেজা ভেজা লাগছে কিন্তু, একটু চেক করুন, চেক করুন দেখি, আমি একটু হাত দিয়ে চেক করি। গেগো জেঠুর দানায় পানি জমেছে, এখন সে পানি আমার পিঠে লেগে গেছে, আমার যা মনে হলো। গেগো জেঠুর দানা ঝনঝন ঝনঝন করছে, দানা থেকে পানি বেরিয়েছে, আমি নিশ্চিত। আমার পিঠে গরম লাগছে, পিছিয়ে বসেছে এখন। হ্যাঁ, আমার পিঠে পানি টানি লাগিয়ে এখন পিছিয়ে বসেছে।